সামাজিক বনায়নের জায়গা দেওয়া হয়েছে শুধু কলা গাছ। দেখেন এই যে এটাকে বলে সামাজিক বনায়ন। আর এটা নজির উদাহরণ হলো আমাদের অরণখোলা ইউনিয়নের চেয়ারম্যান রহিম এমনকি হালিম দুজনের বাগান। দেখেন সামাজিক বনায়ন বনায়ন বনের জায়গায় হচ্ছে কলার বাগান। কি শান্তি মধুপুরের। এই দেখেন রাস্তা, তারপরে এই যে এর বাগান, এটাকে বলে পেয়ারা। এখানে কত সুন্দর করে সামাজিক বনায়নের নামে গড়ে তুলেছে রহিমের নিজস্ব কলার বাগান। তাহলে বনের পরিস্থিতি তাহলে কত ভালো অবস্থানে আছে, এই চিত্র দেখলেই বোঝা যায়।
না।
আর এটা এটাও কি এটা বনের জায়গা না?
হ্যাঁ, এগুলো সব।
পাশেই বনের জায়গা। এই যে দেখেন বনে হচ্ছে কি, এদিক দিয়ে আসছে না, এই যে বনে হচ্ছে কি শুধু আনারস, নেই কোনো সামাজিক বনায়নের গাছ।
হুম।
একর কি একর দেখেন এই যে এই যে রহিম চেয়ারম্যানের পাশেই কলার বাগান। কি চমৎকার দৃশ্য। এই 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 গ্রামের নাম কি? এই এরিয়ার নাম সাইনাবাড়ি।
সেই না বাড়ি।
আর বিট কোন বিট, কোন বন বিট এটা? সাইনাবাড়ি রেঞ্জ, হ্যাঁ দোখলা বিট।
বনভি। দুকলা। হুম।
আচ্ছা, দোখলা বিটে আমরা দেখতে পাচ্ছি যে রহিম চেয়ারম্যান সামাজিক বনায়নের জায়গায় গড়ে তুলেছে কলার বাগান। এখানে নেই কোনো সামাজিক বনায়নের চারা। দেখেন সচক দেখেন এই যে অবস্থা। এ পাশেও দেখেন শুধু আনারস আনারস বাগান করা হয়েছে, কিন্তু নেই কোনো সামাজিক বনায়নের কোনো গাছ। ভালো করে দেখেন দোখলা বিটের চিত্র। দোখলা বিট থেকে ফিরে।